Tawhidi Media, বিশুদ্ধ ইসলামের পথে।
লাভের কোনো পার্সেন্টেজ নির্ধারণ করে দিয়েছে কিনা, একটা পণ্যের ক্রয় মূল্য থেকে কি পরিমাণ লাভ করা যায় তার কোনো সীমারেখা কি আছে? বিস্তারিত জানতে চাই। ইসলামে বেচাকেনার মধ্যে লাভ করা এটা বৈধ, তবে বেচাকেনাটা বৈধ হতে হবে। যে পণ্যগুলোর আমরা একজন প্রডিউস করছি আর সেটা বিক্রি করছি, আরেকজন কিনছি, এখানে পদ্ধতিগত দিক থেকে সবটাই প্রোডাকশন থেকে আরম্ভ করে এভরিথিং should be allowed, এগুলো অবশ্যই বৈধ হতে হবে, তাহলে লাভ করাটা জায়েজ। কি পরিমাণ লাভ করবে? পাঁচ পার্সেন্ট, দশ, পনেরো, বারো, সাতাইশ, ছাপ্পান্ন, নাকি ষাট, সত্তর, আশি, একশো পার্সেন্ট? এই ব্যাপারে মূল কথা হলো ইসলাম আসলে লাভের কোনো অংশ নির্ধারণ করে দেয়নি। এটা সুদে যারা আছে তারা অনেক সময় নির্ধারণ করে, ইসলাম লাভটাকে ওইভাবে নির্ধারণ করেনি। এমনকি লাভের ভাগাভাগিটাও শরিকরা কম বেশি করতে পারে তাদের মতো করে। আপনি আপনার যে কোনো পণ্যের লাভ কি পরিমাণ করবেন এই স্বাধীনতা আপনার দেওয়া আছে, তবে অবশ্যই আপনি বাজার দেখবেন, কয়েকটা জিনিস আপনাকে দেখতে হবে, সেটা বলছি। তবে প্রাথমিকভাবে ইসলাম এগুলোকে নির্ধারিত করে দেয়নি। যেমন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাকুলু আমওয়ালাকুম বাইনাকুম বিল বাতিল ইল্লা আন তাকুনা তিজারাতান আন তারাদিম মিনকুম, সূরা আন-নিসার উনত্রিশ নম্বর আয়াত। হে বান্দার লোকেরা, তোমরা নিজেদের মধ্যে বাতিল পন্থায় পরস্পর সম্পত্তি গ্রাস করো না, আত্মসাৎ করো না। তবে এটা যদি তোমাদের পারস্পরিক সম্মতিক্রমে তেজারত হয়ে থাকে, ট্রেডিং বিজনেস হয়ে থাকে, তাহলে ভিন্ন কথা, তাহলে এটা জায়েজ আছে। আর তিজারতের মধ্যে তো অবশ্যই লাভ থাকবে। তাহলে কোরআনে হাদিসে কোথাও বলা হয়নি যে তুমি টোয়েন্টি পার্সেন্টের বেশি লাভ করতে পারবা না বা টেন পার্সেন্টের বেশি লাভ করতে পারবা না, বরং এটা মুসলিম ব্যবসায়ীর কাছে তুলে দেওয়া হয়েছে। তবে তাকে বলা হয়েছে সে যেন লোভী না হয়, সে যেন কাউকে না ঠকায়, সে যেন কাউকে প্রতারিত না করে, সে যেন কাউকে মিথ্যা হলফ করে কনভিন্স না করে, মিথ্যা তথ্য দিয়ে মানুষকে ভুল তথ্য দিয়ে বেশি লাভ না করে, এরকম নানা ধরনের তাকে ইনস্ট্রাকশন দেওয়া হয়েছে। এবং এটাও বলা হয়েছে যে জিনিস স্টক করে দাম বাড়াতে পারবে না, কৃত্রিম সংকট তৈরি করে জিনিসের দাম হু হু করে বাড়ানো যাবে না। আর ইসলামের আরেকটা দৃষ্টিভঙ্গি হচ্ছে জরুরি জিনিসগুলো খুবই কম লাভে ছেড়ে দিতে হবে, কারণ মানুষের জীবন না হলে কঠিন হয়ে যাবে, তাই না? এই যে যেমন ধরেন চাল, ডাল, আটা, পেঁয়াজ ইত্যাদি যে জিনিসগুলো মানুষ তার দৈনন্দিন প্রত্যেক খাবারের ক্ষেত্রে প্রয়োজন হয়, এগুলো খুব কম মূল্যে ছেড়ে দিতে হবে। স্ট্যান্ডার্ড হচ্ছে ten percent to twenty percent, একটু কম বেশি হলেও সমস্যা নেই। যেগুলো শৌখিন সেক্ষেত্রে দাম বেশি হতে পারে, জমির ক্ষেত্রেও দাম বেশি হতে পারে। তবে মনে রাখতে হবে মানুষের জীবনকে ওষ্ঠাগত করার জন্যে এবং মনোপলি বিজনেসের মধ্য দিয়ে সমাজের সব টাকা নিজের আত্মসাৎ করার জন্যে এটা শরীয়তে জায়েজ হবে না। এই মূলনীতিগুলো মনে রাখতে হবে। আর আমরা দেখি যেমন হাদিসের মধ্যে অনেকগুলো হাদিস থেকে বোঝা যায় যে মানে প্রফিট করার ক্ষেত্রে এটা এমনকি একশো পার্সেন্ট বা তার বেশি প্রফিটও কোনো কোনো ক্ষেত্রে করা যায় যদি মানুষ বেশি ক্ষতিগ্রস্ত না হয়, এটা স্বাভাবিক থাকে। যেমন ওরওয়া ইবনুল জাআদের যে হাদিসটা, তাকে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা দিনার দিলেন, ওরওয়া তখন সেটা দিয়ে একটা ছাগল তিনি কিনলেন, তারপরে সে সেটা আবার দুই দিনার দিয়ে বিক্রি করলেন। হ্যাঁ, তো এইভাবে দেখা যাচ্ছে যে একটা ছাগল প্রথমে কিনলেন এক দিনার দিয়ে, বিক্রি করলেন কত? দুই দিনার। তাহলে কত পার্সেন্ট লাভ করলেন? একশো পার্সেন্ট, তাই না? আমি আর দীর্ঘ আলোচনা যাচ্ছি না হাদিসের ভাষ্য নিয়ে, তো এটা যেহেতু বুখারীর হাদিস, এটা বিশুদ্ধ হাদিস, এখানে এটা পেলাম। বুখারীর আরেকটা হাদিসের মধ্যে আমরা দেখি যে জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি একটা বাগান কিনে ফেললেন এক লক্ষ সত্তর হাজার দেরহামের বিনিময়ে, এবং সেটাকে তিনি বিক্রি করলেন এক মিলিয়ন ছয় লাখ, এক মিলিয়ন ছয় লাখ মানে ষোলো লাখ, ষোলো লাখ দিনারে। তাহলে কিনলেন এক লাখ সত্তর হাজার, বিক্রি করলেন ষোলো লাখ, তাই না? ওয়ান পয়েন্ট সিক্স মিলিয়ন বলা যায়। তাহলে এখানে কত পার্সেন্ট, মানে কত গুণ লাভ করেছেন? নয় গুণ লাভ করেছেন, নয় গুণেরও বেশি। নয় গুণ হলে পনেরো লাখ ত্রিশ হাজার হয়, আর এখানে হলো ষোলো লাখ, তাহলে নয় গুণেরও বেশি তিনি এখানে লাভ করেছেন। এর দ্বারা প্রমাণিত হয় যে আসলে লাভের ক্ষেত্রে Islam একদম কোনো নির্ধারিত সীমারেখা আরোপ করেনি, তবে কিছু নীতিমালা প্রয়োগ করেছে যাতে করে কোনো ব্যবসায়ী মনোপলি বিজনেস করতে না পারে, অতিরিক্ত লোভী না হয়, যাতে করে ব্যবসায়ীরা সম্পদ আটক রেখে মুসলিমদের জীবনকে ওষ্ঠাগত না করে। এগুলো যদি মেনটেন করা হয় এবং কোনো ধরনের প্রতারণা, ধোঁকাবাজি, ভেজাল, হ্যাঁ, এবং অনৈতিক কোনো কাজ যদি না না করা হয়, যেমন ধরেন ফরমালিন রাসায়নিক মিশিয়ে একটা খাদ্যের গুণাগুণ নষ্ট করে তাকে লং লাস্টিং করে বেশি লাভ করা ইত্যাদি, এগুলো না করা হলে তাহলে স্বাভাবিকতার মধ্যে থাকলে প্রফিট কম বেশি এর মধ্যে Islam তেমন কোনো রেস্ট্রিকশন আরোপ করে না।